के मनम महवे ख्याले Nami Danam कुजा रफ्तम शुदम घर के बेसाले Nami Danam कुजा रफ्तम। बमा आशिना गश्तम ज़ज़ानु दिल फिदा गश्तम के फना गश्तम फना गश्तम Nami Danam कुजा रफ्तम। कलंदर बो अली हस्तम बनामे दोस्त सर मस्तम दिल अंदर इश्क ओ बस्तम Nami Danam कुजा रफ्तम। Nami Danam Che Manzil Bood शब जा ये के मन बूदम बाहर सूरक से बिस्मिल बोद शब जा ये के मन बूदम। Nami Danam Che Manzil Bood शब जा ये के मन बूदम। परे पैकर नगार सई वकद লাল রুখসারে। আওয়াজে বলুন সুবহানাল্লাহ। পরীর মতো সুন্দর ছিল আমার মুর্শিদ, বলুন না সুবহানাল্লাহ। ঘটনাটাকে একটু বলবো এক মিনিট। কালামিবে উনতালে গুন্দে কালামিবে কিল্লে ওই হনে লেকি কিল্লে লেকিবে জানানো করিব, জানানোর দরকার আছে না? মেহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়ার নাম অন্য না? দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া হতে নাম অন্য না? এই নিজামুদ্দিন আউলিয়ার এক ভক্ত শীর্ষ যার নাম হল হযরত আমির খুসরু রহমাতুল্লাহ, হন সুবহানাল্লাহ। হযরত নিজামুদ্দিন আউলিয়া হযরত আমির খুসরু বাটাই দে হারাসে বু আলী শাহ কালান্দর হন সুবহানাল্লাহ। জিবে লেকিদা হায়দারিয়ম কলন্দরম মস্তম বান্দা এ মুর্তজা আলী হস্তম পেশওয়ায়ে তমাম রিন্দানম কে সগে কুয়ে শের ইজদানম হন সুবহানাল্লাহ। বু আলী শাহ কালান্দর হদা আল্লাহর হাসে এন মকবুল হই বু আলী শাহ কালান্দর হদা ও খোদা হদা ওনার হাসে একখান জিনিস চাই মারা দিবেন না কি হদ বু আলী শাহ কালান্দর হার হাসে সাথ দে হদা হে আল্লাহ আমি আপনার কাছে একটা জিনিস চাইবো আমাকে দিবেন? বলে আরে তুমি তো আমার মেহবুব, তুমি তো আমার বন্ধু, আরে তুমি যা চাইবে আমি তাই দিব। এভাবে তিনবার জিজ্ঞেস করছে, আল্লাহ বলছে দিব। পরে বু আলী শাহ কালান্দার বলতেছে আমি মাওলা আলী হতে চাই, আমাকে মাওলা আলী বানিয়ে দেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে এটা এক পিস, কায়নাতে মাওলা আলী হচ্ছে এক পিস। লা ফাতা ইল্লা আলী লা সাইফ ইল্লা জুলফিকার। বলুন না সুবহানাল্লাহ। মান কুনতু মাওলা ফাহাযা আলিয়ুন মাওলা বলুন না সুবহানাল্লাহ। ও আবু আলী শাহ কালান্দার, তোমারে মাওলা আলী বানাইতাম না, তোমারে মাওলা আলীর খুশবু দিয়ে দিলাম, বু আলী। বলুন না সুবহানাল্লাহ, আলীর খুশবু হন না সুবহানাল্লাহ। তো নিজামুদ্দিন আউলিয়া মেহবুব ইলাহিরে পাঠাই দে হার আছে বু আলী শাহ কালান্দারের কাছে, বলতেছে তুমি একটু যাও না বু আলী শাহ কালান্দারের সাথে দেখা করে আসো। তো বু আলী শাহ কালান্দারের কাছে গেল আমির খুসরু। যাওয়ার পর বলতেছে আসসালামু আলাইকুম, আমাকে হযরত নিজামুদ্দিন আউলিয়া আপনার কাছে পাঠিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আমি খুবই সংক্ষেপে বলবো ঘটনাটা। বু আলী শাহ কালান্দার বলতেছে তোমার নিজামুদ্দিন আউলিয়া মেহবুব ইলাহি নাকি অনেক বড় একজন মস্ত বড় আল্লাহর ওলি, কই ওনাকে তো আমি লামাকামে দেখি না। বলুন না সুবহানাল্লাহ। তো আমির খুসরু কষ্ট পেল, মনে কষ্ট কিল্লাই আর ফিরেরও যেত হয়তো বা তোমার ওই জায়গাতে তোমার ফিরেরও তো ন দেখি কিল্লা এত বড় বীর যে পুরো পৃথিবীর ওলি আল্লাহ যা আছে বেগুন তো মজলিসিবের মধ্যে তা হ্যাঁ, মোহাম্মদ শাম্মা মাহফিলিবের মধ্যে তা হ্যাঁ। হন্না সুবহানাল্লাহ। আমির খুসরু কষ্ট পাইয়ে যাই গিয়ে গই মন খারাপ করি ফিরে দরবারত গিয়ে হদে এ মেরে মেহবুব, হদে আলী শাহ কালান্দার হদে অনর কি বলে লামকামের মধ্যে ন দেহে। হন্না সুবহানাল্লাহ। এবার আইদে ফির মুরিদের খেলা। নিজামুদ্দিন আউলিয়া বলছে ঠিক আছে যাও তুমি আলী শাহ কালান্দারকে বলো তোমাকে লামকামে নিয়ে যাওয়ার জন্য। বলুন না সুবহানাল্লাহ। তুমি নিজে খুঁজে দেখিয়ে তোমার মেহবুব ওখানে আছে কিনা। গেল আবার খুসরু আবার আলী শাহ কালান্দারের কাছে গেল, গিয়ে বলতেছে ঠিক আছে আপনি তো বলেছেন লামকানের মধ্যে আমার মুর্শিদ নাই, আপনি আমাকে লামকানে নিয়ে যান। বলুন না সুবহানাল্লাহ। ওয়া হতা নই অনরা কেন কেস নিবে, খুব গুরুত্বপূর্ণ হতা। বিরিয়ানি আর তো বিরিয়ানি হাই আজীবন বস সুন্নি হলে হাই বোধ তো বিরিয়ানি, সুন্নি হলে বিরিয়ানি ছাড়া আর কিছু হয় না। ওয়াবি হলে হা নাকি বিরিয়ানি, বিরিয়ানি হাইন দা আর আইন আর আল্লাহ ব্যাগিন গজি দা আর আল্লাহ, এত অশান্তি হইবার কিছু নাই। তো ঠিক আছে আলী শাহ কালান্দার হাতে চোখ বন্ধ করো। ওয়া আমির খুসরু চোখ বন্ধ করার সাথে সাথে ডান হাতের মধ্যে হাত রাখলেন, সাথে সাথে তিনবার ইখলাস, সূরা ইখলাস পড়ার সাথে সাথে লামকানে চলে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। খুসরু গিয়ে দেখতেছে এরকম একটা মজলিস, এরকম সভাপতি যে এখানে এই চেয়ারের মধ্যে এরকম এর একটা চেয়ারের মধ্যে আমার দয়াল নবীজি বসে আছে। বলুন না সুবহানাল্লাহ। আর দেখতেছে অনেক তামাম আউলিয়া গৌস কুতুব আবদালরা বসে আছে। আসার সাথে সাথে আল্লাহ রাসূল দেখলো, এ খুসরু তুমি এখানে কেন আসছো? জিজ্ঞেস করতেছে নবীজি খুসরুকে। বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমি আমার মেহবুব ইলাহিকে দেখার জন্য আসছি। বলুন না সুবহানাল্লাহ। দেখো এখানে আছে কিনা, দেখো এখানে বসে আছে মনে হয় কোথাও। তো উনি চারিদিকে খুঁজলেন, খুঁজে দেখতেছে মেহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া কোথায়? নিজামুদ্দিন আউলিয়া নাই। এবার তো বহুত বড় সমস্যা, মন খারাপ করে ফেললো আমির খুসরু। আল্লাহ রসুল নবীজি দয়াল নবীজি বলতে খুসরু কি হয়েছে, মন খারাপ কেন? আমার মেহবুবকে তো আমি দেখতেছি না, তার জন্য আমার মন খারাপ। বলুন না সুবহানাল্লাহ। বলতেছে পর্দার আড়ালে ওই পাশে কিছু কুতুব আবদাল বসে আছে, যাদের মুখের উপর কি আছে? পর্দা আছে। মেয়েরা নেকাব দেয় না? নেকাব দেয়। ওনাদের নেকাব তোলা নিষেধ। নেকাব তুললে নাকি যা দেখবে তা জ্বালাই ফেলবে যে খালি সাবের পাকের মতো। বলো না সুবহানাল্লাহ। আলাউদ্দিন সাবের কালিয়ার মতো। গেল ওখানে, গিয়ে যখন প্রথমে যার ঘুমটা তুললো, দেখতেছে সাথে সাথে মেহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া। বলুন না সুবহানাল্লাহ। তারপর তিনি লিখছেন, খুদা খুদ মীর মজলিস বুদ আন্দাই লাম কা খুসরো, খুদা খুদ মীর মজলিস বুদ আন্দাই লাম কা খুসরো, মোহাম্মদ শম महफिल बोद शब जा एक मन बोदम, मोहम्मद শম महफिल बोद शब जा एक मन बोदम, Nami Danam Che Manzil Bood शब जा एक मन बोदम, रकीबा गोश बरी आवाज़ उदरी नाज मन तरसा, सुखन गुफ्तन चे मुश्किल बोद शब जा एक मन बोदम।
আওয়াজে বলে সুবহানাল্লাহ।